হাদিসের মধ্যে আসছে, নারী যখন বের হয়, ইদা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান, নারী যখন বেপর্দা হয়ে রাস্তায় বের হয়, আল্লাহ নবী বলেন বখাটে যুবকরা যেমন উকি দিয়া দেখে, শয়তান তাকে উকি দিয়া দেখে। এখন শয়তান যদি উকি দিয়া দেখে, বলেন কি অবস্থা হবে? শয়তান উকি দিয়া দেখে। নারী যখন বেপর্দা হয়ে রাস্তায় বের হয়, নারীরা যখন সুগন্ধি নিয়ে এমন ভাবে বের হয়, অন্য মানুষের নাকে সুগন্ধি লাগে, এটা অনেক কঠিন কথা হাদিসের মধ্যে এসেছে। নারী তার সবকিছুকে রক্ষা করবে, সবকিছু রক্ষা থাকলে আপনি পাবেন, আর নয় চলে যাবে অন্য জায়গায়। এটা ভয় দেখাইলাম আপনাদের, বুঝেন নাই কথা? যে সমস্ত পুরুষরা তার নারীর সৌন্দর্য বাহিরে পাঠিয়ে দেয়, সে বাড়িতে এসে সৌন্দর্য পাবে না, বাড়িতে এসে সৌন্দর্য পাবে না। বাহিরে সব সৌন্দর্য দেখানো শেষ, বাসায় এসে সৌন্দর্য দেখাইতে চাইবে না। আর যারা বাহিরে সৌন্দর্য দেখাবে না, তারা সব বরাদ্দ রাখবে স্বামীর জন্য। এই জন্য আপনাদেরকে বলছি, ভাগ্যবান ওই সমস্ত পুরুষ যারা খুঁজে খুঁজে নেককার, দিনদার, পর্দানিশীন মেয়ে বিয়ে করে, তারা সব ধরনের আরামে থাকবে। मिश्क को नाफा में रखा और बू को फूल में, फूल को कांटू में रखकर हज का सामा किया। रखा गौहर को सदफ में, सीम जर को कान में, जब कभी बाहर निकाला दर बदर हैरा किया। মণি মুক্তা, মুক্তা রাখছে ঝিনুকের মধ্যে লুকায়া। রক্ষা গৌহর কো সদফ মে, সীম জর কো কান মে। স্বর্ণরূপা এটা কি গফরগাঁও বাজারে, কাঁচা বাজারে পাওয়া যায়? এটা মূলত থাকে খনির মধ্যে। জব কভি বাহার নিকালা দরবদর হায়রা কিয়া। এই স্বর্ণরূপা যখন বাহিরে বের করে পেরেশানি শেষ নাই। আমাদের ঢাকাতে এক বন্ধু বলতেছিল, হুজুর স্বর্ণরূপা ব্যবহারের সুযোগ নাই, এটা তো মূলত লোহায় ব্যবহার করে। আমি লোহায় ব্যবহার করে মানে খুব ব্যাংকের লকারে থাকে সেই ব্যবহার করে, আর না হয় ঘরের আলমারি ব্যবহার করে। মহিলারা কিন্তু স্বর্ণ বেশি ব্যবহার করতে পারে না, আত্মীয় স্বজনের বাড়িতে যাইতেও নিতে পারে না, রাস্তাও নিতে পারে না, স্বামীকে তো দেখানোর ইচ্ছাই নাই, স্বর্ণ থাকে লকারে, রাস্তায় বের হলে ঝামেলা হয়। জব কবি বাহার নিকালা দরবদর হায়রা কিয়া। এরপরে কবি বলেন, सोने कुदरत ने गाफिल खुद भी अपने हुस्न को, शाख में गुल में शजर में बर्ग में पिन्हा किया। আল্লাহ পাকও নিজের কুদরতকে ছড়িয়ে দিয়েছেন সৃষ্টি জগতের মধ্যে, ওইগুলো দেখে দেখে আল্লাহকে চিনতে হয়। ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহুল ওয়াহিদু। সবকিছুর মধ্যে আল্লাহ পাকের কুদরতের নিদর্শন আছে, সবকিছু থেকে বোঝা যায় এক আল্লাহ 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 আল্লাহ। हुस्न की हर एक अदा जब इस तरह मस्तूर है, हुस्न जन को तूने जालिम किस लिए उरिया किया। সৌন্দর্যের সবকিছু যখন এইভাবে সংরক্ষিত আর লুকায়িত থাকে, নারীর সৌন্দর্যটাকে কেন তুমি মানুষের সামনে উন্মুক্ত করে দিলে?